প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। আপনারা জানেন যে গোটা বাংলাদেশে চারটি ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই তৃতীয় ধাপে এই আশুগঞ্জ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে তৃতীয় ধাপের 29 মে। এই নদীবন্দর ও ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানের উদীয়মান উপজেলা আশুগঞ্জ চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। উক্ত উপজেলার স্বাভাবিক জীবনযাপন, আইন শৃঙ্খলা এবং যোগাযোগ ব্যবস্থা সহ সার্বিক উন্নয়নের যারা অবদান রাখবেন, কাজ করবেন, তাদের মধ্যে অন্যতম হল উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান। এই পদগুলোতে কাজ করতে জনতার ভোটে নির্বাচিত হতে কারা কারা প্রার্থী হয়েছেন তাদের সম্পর্কে আজ আমরা বলবো। আশুগঞ্জ উপজেলায় বর্তমানে আজ 8 মে 2024 রোজ বুধবার নির্বাচন অফিস কর্তৃক প্রাপ্ত তথ্য অনুসারে আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে সেই অনুসারে চেয়ারম্যান পদে মোট 60 জন যাচাই বাছাইয়ের পরে 60 জন প্রার্থী আমরা পেয়েছি। এর মধ্যে যাচাই বাছাই বাদ পড়া একজন ট্রায়ালে রয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে মোট 8 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট 3 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কি ভাবছেন এলাকার বিশিষ্ট মুরব্বীগণ, এলাকার নেতৃবৃন্দ, ত্যাগী নেতৃবৃন্দ, যাদের শ্রম ঘাম রয়েছে এই সমাজটা উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার পিছনে? আমরা এ পর্যায়ে আলাপ করব আশুগঞ্জ উপজেলার বিশিষ্ট ব্যক্তিত্ব, এক সময় যিনি আশুগঞ্জ উপজেলার এই তালশহর পশ্চিম ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন সফলভাবে এবং এক সময় আশুগঞ্জ এই তালশহর পশ্চিম ইউনিয়নের চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলেন জনাব ডাক্তার হারুনুর রশিদ সাহেব। আমরা ওনার মতামত জানবো এই উপজেলা নির্বাচনকে সামনে রেখে।
বর্তমানে তো সুষ্ঠুভাবে হওয়ার সম্ভাবনা আছে। আমরা আশা করি সুষ্ঠু নির্বাচন হইলে আমরা একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে জয়নাল, আমরা আশা করি আমরা বিপুল ভোটে তাকে বিজয়ী করতে পারব। তা আমরা যারা আমাদের সহ মর্মিত আছে, আমরা তাদের কাছে আবেদন করি যাতে তারা একটা ভোট দিয়ে জয়নালকে সহযোগিতা করে। আমরা যেহেতু প্রার্থী আছে, আমরা তো চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরা নির্ধারিত করতে পারি। আমরা সবার সাথে সুসম্পর্ক রাখতেছি এবং সবাইকে এই আশ্বাস দিতেছি যে আমরা একটা মিলে দিলেই আমরা ভোটটা প্রয়োগ করি।
জনগণের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে, যেহেতু এই ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, এটি আশুগঞ্জ এবং সরাইলের দুইটি উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে আলহাজ মইনুদ্দিন মঈন এমপি নির্বাচিত হওয়ার পর থেকে জনগণের মধ্যে এবং নেতৃবৃন্দের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে যে ওনার মাধ্যমে একটি উন্নয়ন কাজ ত্বরান্বিত হবে, একটি উন্নয়ন একটি গতি পাবে এবং তারই সহযোগী হিসাবে উপজেলা পরিষদটি যদি যোগ্য ব্যক্তিদের মাধ্যমে পূরণ হয় তাহলে পরে উন্নয়নটি আরো গতিশীল হবে। যদি এই ব্যাপারে কিছু বলেন।
এই সংসদ সদস্যের ব্যাপারে বলতেছেন, সংসদ সদস্য আমরা আগেও নির্বাচিত করছি, কিন্তু আমরা কোনো সুফল পাই না। এখন বর্তমানে মইনুদ্দিন নির্বাচিত হয়েছে, আমরা তার কিছু সুফল পাওয়া শুরু করছি। আমরা অবস্থানের জন্য 2 টন বরাদ্দ পাইছি, ইতিমধ্যে কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। আর বাকি আরো 3 টন, এই 3 লাখ টাকা আমরা দেওয়ার কথা ঈদগাহ লাগে, জাতীয় ঈদগাহ লাগে। আমরা আশা করি এটাও পাব।
আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে আশা করি উপজেলার চেয়ারম্যান পদে যারা নির্বাচিত দাঁড়াইছেন তাদের মধ্যে যোগ্য ব্যক্তি যেন নির্বাচিত হয় এবং আমরা যোগ্য ব্যক্তির প্রতি নজর রাখব এবং চেষ্টা করব। এবং আমাদের গ্রামের আমরা একজন প্রার্থী দিয়েছি ভাইস চেয়ারম্যান, এবং উনি ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলেন এবং যোগ্য প্রার্থী। আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং ভোটের প্রার্থী, আপনারা দয়া করে ভোট দিবেন, এই আমার কামনা।
আমার নাম জিলু মিয়া।
জিল্লু মিয়া, আপনি কি এই গ্রামের? আচ্ছা, আপনি চিনেন জয়নাল আবেদিন সাহেবকে চিনেন?
চিনি।
লোক হিসেবে কিরকম?
লোক ভালো, অমায়িক ছেলে, অমায়িক ছেলে।
ভালো। আচ্ছা আচ্ছা।
না, যারা প্রার্থী হয়েছেন সবাই তো পাশ করার জন্য খেলেছেন, তার মাঝে যারা যোগ্য তাদের পাশ করুক আমরাও চাই। আর আমাদের এই যে জয়নাল ছাত্রলীগের সহসভাপতি ছিলেন, উনি খুব ভালো মানুষ, উনি শিক্ষিত লোক, উনি যদি ইনশাল্লাহ আমরা আশাবাদী যে জয়নাল পাশ করবে।
পরিচয়টা দিয়ে।
আমার নাম লিটন বলতেছি। আমার ভাই জয়নাল ভাইস চেয়ারম্যান প্রার্থী, উনি দাঁড়াইছে ইনশাল্লাহ। তো আমরা দৌড়াদৌড়ি করতেছি ইনশাল্লাহ, ওনার মাঠ ভালো, ইনশাল্লাহ পাস করবে।
প্রিয় দর্শক, মহিষার গ্রাম থেকে আশুগঞ্জ উপজেলার যে নির্বাচন সম্পর্কে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।